তো গেমটি হচ্ছে, সে বলটা কই, এই বলটা দিয়ে এইখান থেকে গোড়ায় মারতে হবে, যেই কাপে লাগবে, মানে ফার্স্টে দশটা দশটা করে মারা হবে।
কি
তো দেখা যাক কে জিততে পারে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। নেন ভাই, ফার্স্টে আমাদের বড় ভাই মেরে শুরু করবে।
এর মধ্যে থেকে
না, এই যে এই যে এ এসে পাবে, হয় হ্যাঁ হ্যাঁ, গোড়ায় মারতে হবে আপনার মন মতো, আপনার মনের ইচ্ছা, গোড়াতে লাগলেই হচ্ছে।
বড় মারতে হবে না, চাইলে মারতে হবে। তারপর গোড়ায় গোড়ায়
না,
হ্যাঁ, দেখা যাক যাবে কিনা।
কি
মারতেছে, একটা মিস, একটা মিস,
এক খাতা করলেও ভালো হতো না?
দুইটা মিস, তিনটা মিস,
আরে সময় নষ্ট হয়ে যাচ্ছে।
চারটায় একটা, চারটায় একটা, পাঁচটায় দুইটা,
পাঁচটায় দুইটা,
পাঁচটায় দুইটা, ছয়টায় দুইটা,
ছয়টা,
সাতটায় দুইটা, আটটায় দুইটা, নয়টায় তিনটা,
নয়টায় দশটা,
নয়টায় তিনটা, দশটায় তিনটা।
তিনটা।
এবার কিরা? এবার আপনি
এবার উনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান।
এবারও তো পাবে।
সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান ভাইয়া। হ্যাঁ, দেখা যাক নাম্বার মারতেছে। একটায় একটায় জিরো, দুইটায় জিরো,
একটা জিরো এক দিয়ে গেল।
গোড়ায় মারতে হবে।
তিনটায় একটা, চারটায় একটা, পাঁচটায় একটা, ছয়টায় দুইটা। দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যান। সাতটায় দুইটা, আটটায় তিন তিনটা,
প্রথমে দশটা, তারপরে সাতটা। হুম, হ্যাঁ,
নয়টায় তিনটা। সবাইকে দ্রুত লাইভে জয়েন হয়ে যান। নয়টা, নয়টায় দুইটা, ওই নয়টায় তিনটা, দশটায় তিনটা, ওইটা নটায় লাভ হবে, গরুই মারতে হবে।
ওটা অ্যালাউ হবে না, বাদ বাদ বাদ, এটা বাদ। দশটায় গেছে, দশটায় তিনটা।
দশটা হয়ে গেছে। যাও
ঘোড়ায় ঘোড়ায়
এবার নিয়ে ওরে দে, ওরে দে, মারেন।
আপনি দশটা তিনটা ছয় করে পাঁচ।
দেখা যাক,
ঘোড়ায় মারতে হবে, ডাইরেক্ট মারলাম না, বেলা মারলাম না।
মারেন।
এত বেশি আমার জন্য থামবে যদি আসে না, এবার কোন জায়গায়
এই যে এই জায়গা পাও রাখতে হবে,
ঘোড়ায়
ভালোভাবে ক্যামেরা
এই জায়গা রাইখে সোজা করে এখানে লাগাইতে হবে।
ঘোড়ায় ঘুরে মারা যাবে না,
একটা
ঘোড়ায়।
ও
দুইটায় দুইটা মিস,
হয়েছে হয়েছে, পরে না
তিনটায় একটা,
পরে না কিন্তু লাগছে, দুইটা লাগছে লাগছে
হয়েছে না,
চারটায় দুইটা।
নিয়ম তো বলো না, পড়া পড়া লাগবে তো,
না, পড়া লাগবে তো।
করা লাগবে না।
লাগালে হবে না।
পাঁচটায়
পড়ে নাই কিন্তু দুইবার আর একবারও
পর
আরে
পড়ে নাই, এলাও হবে না।
সবাইকে দ্রুত লাইভে জয়েন হয়ে যান ভাইয়া,
না হবে না, না
সারাদিন হবে না নে।
এইবার হবে,
উৎসাহ দাও, না হোক না হোক।
বা হবে হবে এবার হবে। এই হয়েছে,
কয়টা হয়েছে?
আমি ভাবতে
জানা নাই।
মনে না। আটটা আটটা শেষ,
গাইস, আপনার আপনার
আটটা হয়েছে, আটটা হয়েছে, আর দুইটা আছে, দুইটা একটা করবে।
আটটা শেষ।
বলতেছে কয়টা হচ্ছে তাও মনে রাখে না কেউ। নয়টা,
ইরান বলতেছিল, হঠাৎ বন্ধ করে দিচ্ছে।
লাস্ট রাউন্ড, লাস্ট ওয়ান।
করিস একবারে
এদিকে ক্যামেরা ধরো,
আমি জিতে গেছি।
দুইবার।
ক্যামেরা ধরো, এই তো দাঁড়া, এই দাঁড়া।
ওরে আল্লাহ,
তোরা তো ভয় পাচ্ছি তো, ভাই কি ধরে বেড়া দিচ্ছে পাগলা লোক।
ইরান পাটোয়ারি
ও ওয়াও,
এরা ভেঙে যাবে তো ভাই, গ্লাসের দাম না,
দুটোই একটা,
থামবেলে ইরান আসবে। তিনটা একটা, চারটা একটা, ও পারবে না স্যার।
ভেঙে ফেলাচ্ছে।
চারটা একটা, পাঁচটা একটা,
পাঁচটা ডাব্বা।
লাঠি বড় ভেঙে ফেলাচ্ছে।
ও
ছয়টায় দুইটা। আহারে ধরে ফেলো আমারে। ইরানটা আসতে মারবে ভয় পাই।
ছয়টায় দুটা,
হ্যাঁ ছয়টা দুইটা, তুমি তো ব্রিলিয়ান্ট না। ও বাপ ভাই রে ভাই,
যেন বেশি না হয়, একদম লেগে যায়।
क्या सीन है।
আটটা
তিনটা
আটটায় তিনটা। ইরান পড়বে না এবার দুইটায়? ইরান দুইটা একটা। ইরান ইরান
চার, ওরে জিতে গেছে।
নয়টা, একটা।
হয়ে গেছে না?
ওর হাত কতবার তোর লাগে পিছনে স্টেপ, পিছনে যা, হয় ওই জায়গাতে মার, আদাক সামনে গেছে আবার।
হয়ে গেছে, হয়ে গেছে।
ওই
আর কত?
চারটা গেছে আমার, আমি ফার্স্ট ফার্স্ট হয়ে গেছি।
তাহলে আমরা দুজন ড্র আছি, তাহলে আমাদের দুজন খেলা হবে না?
আমাকে তো এটা হবে।
তোর কয়টা আছে?
তিনটে তিনটে স্যার, আমার তিনটে তিনটে, এবার পাঁচটা পাঁচটা আমাদের ভিতরে হবে দুজনের ভিতরে।
আরে এখনো বাকি আছে। এই শেষ নাকি? এবার সাতটা করে, সাতটা করে,
আরেকটা পাঁচটায় করা।
হ্যাঁ, ও পরে হিসাব করবে কি কয়টা মারলো।
সাতটা করে। হ্যাঁ সাতটা, সাতটা এবার
সাতটা।
স্যার এবার সাতটা করে। একটা জিরো, দুইটা জিরো,
দেখি।
তিনটা জিরো, একটা
কয়জন আছে আমার?
চারটা জিরো,
হ্যাঁ জিরো।
একজন,
পাঁচটা জিরো,
সবাই দ্রুত লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
ছয়টা জিরো। স্যার একটা ফালাই দেন স্যার, প্লেয়ার কিন্তু ফার্স্ট আউট যাবে।
রমজান না
একটা মিস, দুইটা মিস,
কত
তিনটা, চার, চার একটা, পাঁচে দুইটা, ছয়,
উরে উপর দিয়ে গেল। কত হলো? পাঁচটা।
ছয়, পাঁচে, ছয়ে তিনটা।
কয়টা হলো? সাতটা হয়ে গেছে।
লাইক করেন ভাই।
আমি তো
আমাদের বড় এই সুধা দিন কয়টা মারছে ভাই?
এটা জিরো জিরো ভাইয়া।
একটা
জিরো। ওইরকম ওইরকম গুটি চাইল দিলে আমি সারাদিনও যাবে না নে, গুটি চাইল দিলে সারাদিনও যাবে না নে, ওই চাইল দিলে সারাদিনও যাবে না নে।
করে এরকম করে জোরে
এইভাবে গোড়ায় গোড়ায় তো হয় না।
হবে
টার্গেট তার এখানে হাত চলে যায় কত শান্তি এটা বলো আমার সমস্যা
একটা
প্লেয়ারের মারতে পারলাম না,
তিনটে একটা, চারটা দুইটা,
আমি দিতে যাবো।
শিখিয়ে দিলাম।
চারটা দুটো,
আরে যাই হোক, শিখিয়ে দিচ্ছি।
পাঁচটা দুইটা,
আহ
ছয়টায় দুইটা, আমাদের দুইটা গেছে, সাতটায় দুইটা,
আচ্ছা,
হুম
তিনটা,
সেরা।
ভুয়া জায়গায় যায় মারি দিল, ভুয়া জায়গায়। এদিকে ক্যামেরা ধরেন ভাই।
সাতটায় তিনটা, আমার
কি?
আমার আম্মু দিন।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ মার তুই তোর এবার পাস। স্যার ওই জায়গায়
আরে
না না একদম দিয়েছে ভাই, একই না, এটা টোপ মারি
মারছে হবে না স্যার। স্যার স্যার
গোড়ায় মারো, গোড়ায় মারো, গোড়ায় মারো।
ক্যান্সেল, এটা ক্যান্সেল না,
হবে না, এটা ক্যান্সেল,
আমি তো গোলাই মারিছি,
না না তুমি জায়গায় মারছো,
ক্যান্সেল।
এই পরে যাওয়া যাবে না, এই এই পরে যাওয়া যাবে না।
এটা হবে না ভাই।
ক্যান্সেল প্রথম থেকে আবার। ইস হ্যাঁ জিরো একটা,
না,
এক,
দুইটা জিরো ইরান,
দুইটা, একটা,
দুইটাই একটা নাটক কবুতর।
দুইটা একটা,
এই আমাদের থেকে এক ঘর আরো ই করবেন কিন্তু, আপনার হাত বেশি বড়।
তিনটা একটা। তুই পারবি না বাবাকে সাথে রাত দিছে না মা। এই চারটা
চারটা।
চারটা একটা না,
Iran miss, Iran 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 হ্যাঁ সুন্দর। পাঁচটা,
পাঁচটা একটা,
আর দুইটা।
আর দুইটা দুইটা না লাগাইতে পারলে তো জয় বাংলা। ইরান এই ইরান পাবি খেলবি পরের থেকে। ওই দেখছি দাগের ওপার চলে গেছে।
টাইম লাস্ট রাউন্ড।
লাস্ট
এই তো জিতে গেছে।
তোমার প্রথম
একটা ইরান একটা।
পাঁচটা,
এবার স্যার
পাঁচটা করে লাস্ট রাউন্ড তো।
হ্যাঁ এবার ছয়টা করে স্যার লাস্ট রাউন্ড।
কয়টা? পাঁচটা না ছয়টা?
পাঁচটা, ছয়টা স্যার, ছয়টা,
পাঁচটা পাঁচটা।
এবার ছয়টায় চুপ থাকেন, তারপরে পাঁচটা, ছয়টা দেন।
ছয়টা।
আপনি এবার পাঁচ লেখেন, নিচে থেকে পাঁচ লেখেন।
ও পাঁচটা এই তিনটেই থাক, উপরে আরেকটা কোন লাগে শুরু করবো না,
তা তাহলে তিন দেন।
নিচে তিন দিত,
কয়টা?
তিনটা, তিনটা।
দুইটা?
কয়টা?
একটা গ্যাপ ছিল, তিনটে দুইটা।
চার।
না এটা
না হবে না।
চারটায় দুইটা,
ওটা আছে কয়জন?
পাঁচ।
পাঁচটায় দুইটা,
আর একটা আছে, আছে দুইজন।
আছে তো
তিনটা হয়ে গেছে স্যার। আর আছে ছয়টা হয়ে গেছে না?
বল শেষ।
ছয়টা হয়ে গেছে।
ছয়টায় তিনটা। ও মা গো,
বসেন বসেন,
আমি কি একটা পারবো এবার ফালাতে?
লাস্টে যোগ করা হবে।
কিন্তু কিন্তু একটা করে আছে না।
এবার রমজান প্রথমেই দিয়ে দিছে।
এটা হবে না তো ভাই, এটা হবে না।
কি হবে না, ড্র হয়ে গেছে।
বাদ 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 বাদ, নতুন করে, নতুন করে।
বাদ করে মারতে হবে।
ওই বডি এই হাতের এই হাতের
নাটক
এই এই ভিডিও স্যার, এই ভিডিও কাইটে দেখতে হবে স্যার, তাহলে বলতে পারবো।
সাইডে আসবে না। হ্যাঁ,
না
অত সামনে যাওয়া যাবে না।
কেন স্যার, এটা আমার দাগ হয়ে গেছে
না, এই তুমি ব্যালেন্স আমি ওই ওর ভিতরে থাকতে হবে। হাত, হ্যাঁ, গোড়ায় মারতে হবে।
স্যার, আমার আগে দুর্নীতি করা হয়েছে,
এমনিতে না, সবার জন্য সমান।
একটা,
গোড়ায় মারতে হবে।
দুইটা,
সমস্যা নাই, ইরানের খেলা দেখা যাবে।
আইন সবার জন্য সমান, কারো অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে না।
তিনটা এক,
চার,
চারটায় দুই, পাঁচটায় দুই, আর একটা আছে। সাতে তিন।
ছয়টা।
ও ছয়টায় তিন।
কয়টা হয়েছে?
তিনটা।
ছয়টা তিনটা।
আমার তিনটে তিনটেই আছে, সমস্যা নেই।
তুই ক্যামেরা দিতে পারিস না,
না, তুমি ক্যামেরাম্যানের কাছে প্রফেশনাল।
তুই ক্যামেরাই দিতে পারিস না তুই।
ভালো ভাই, বললাম না তোর ক্যামেরা।
একটাই জিরো, দুইটা,
আরো নিচু হয়ে মারতে হবে
লাইক করেন ভাই।
এই একজন এই সাইডে আসো।
ও দেওয়ার জন্য।
দুই। কয়টা হয়েছে?
তিনটা, তিনটায় ওয়ান, চার নম্বর,
তিনটে একটা
চার।
চারটায় একটা, পাঁচটা দুটা আছে, পাঁচটায় একটা, পাঁচ রাউন্ড, ছয়টা,
আমার একটা আছে।
এটা পড়বে।
ছয়টায় একটা।
ইরান চলে আসেন স্যার। আমার বেলা যেটা বলছে ওই কথা এটা হাত বের হবে না,
বসা ঠিক যেভাবে করছে সেভাবে বেশি করে না, সুন্দর করে হাত সামনে যাবে না।
যেভাবে করছো এভাবে এভাবে। হ্যাঁ হ্যাঁ, হাত সামনে যাবে না।
একটা একটা,
একটা,
দুইটা,
হাত কত বড়।
তিনটা,
তিনটায় দুইটা, হ্যাঁ, চারটায়
তিনটে দুইটা,
চারে তিন।
তিনটা,
বাহ, ইরান তো হেভি প্লেয়ার।
পাঁচটায় চারটা,
আউট।
এই আইসো কি? এইবার লাগবে না।
দশ রাউন্ড, ছয়টা,
ছয়টায় তিনটা,
ইরান
ছয়টা চারটা,
সমস্যা নাই।
কি বড় সিটার দিয়েছেন ভাই, আমার একখান জায়গা একখান কমাই দিছে।
ছয়টা চারটা, এবার তিনটা স্যার।
এবার পাঁচটা।
একবারে তিনে।
চার চার আট নয়, সমস্যা নেই। তিন তিন তিন, আমারও নয়, বরাবরই আছে।
কিছু বলো।
কিছু বলো, লাইক দাও।
লাইক লাইক আপনাদের লাইকের কারণে খেলা বদল বদল হয়ে যাবে, ঘুরে যাবে খেলা।
এই আমার ফোনটা দিয়ে ধরতে পারো।
সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান ভাই, একটু লাইক কমেন্ট করেন।
দুইটা শেষ,
তিনটা, তিনটাই।
তিনটা জিরো, চারটা জিরো।
আরে তিনটা করে কত?
স্যার হয়ে গেছে স্যার, সেটা বেশি গেছে, তাও বললো না।
তিনটা করে তিনটা সোজা ভাই জিরোটা মারছে ভাই। আপনার ফিলিংস কেমন ভাই, লাগাইতে পারলেন না?
খুবই ভালো, হার জিত থাকবে। আমি হারটাকেও পছন্দ করি, জেতাটাকেও পছন্দ করি, কারণ আমরা এগুলো পার করে এসেছি, আমরা অভ্যস্ত।
ধন্যবাদ আপনাকে।
হারটাকে।
মেনে নিই, জেতাটাকেও মেনে নিই।
রমজান কি খেলতেছো ভাইয়া তুমি? তোমার তো মাথা নষ্ট হয়ে গেছে।
এই লাগে ফালাই দিতে লাগে, এই ফালাই দিছি।
আজকে একটু খাবারের আইটেম নেই বলে আমার গ্রাহকরা আজকে আসতেছে না, আমার গ্রাহকরা আজকে আসতেছে না, বুঝলাম না।
দশটা পূর্ণ হয়ে গেছে। না, আমার আমি সব থেকে ডাব্বা হয়ে গেছি। ডাব্বা।
আমার রমজানের ফিল্যাক
হ্যাঁ,
ওবা
ভাই, সে কিন্তু একটা পারছে ভাই, দেখেন ভাই
তার অনুমতি
ঢাকার পায়ের সাথে
এইটাই একটা
আর একটা
লাস্ট, এটা ফালাইলে হবে।
আমি সেকেন্ড নাম্বার আছি।
তিনটায় কয়টা হয়েছে এখন আপনার?
আর একটা পাবো বাইরে, যেহেতু চারটা দিছি।
না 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 হবে না।
না না সবাই তিনটে করে, আমি সে ভুলের ভিতরে দিতে পারবো
ইরান তুমি তিনটে ভালো লাগবে, তিনটে দুইটা ভালো লাগবে। পিছিয়ে দাও, সারে হবে না কিন্তু, পিছিয়ে দাও আর এক পা বাইরে দাও।
না বেটা।
এই এইরকম মারার নিয়ম, তুমি এইরকম মারলে এক
এক পা এক পা
আপনি এদিকে আসেন, আরো
পা পিছনে দাও,
এক পা পিছিয়ে এক পা সামনে।
আরো পিছনে।
এক পা পিছনে হয়, এইবার মারো, এই অনেক পাওয়া যায় মারো। এই তো এই তো
ও দশ। আরে আর খেলা লাগবে না।
আরে ইয়া
অসুস্থ সুস্থ হয়ে গেছে।
ইরে খুশি,
আমি জিতে গেছি
সমস্যা নেই, সেকেন্ড আছি।
জিতে গেছে আপনাদের প্রিয়
ভাই, আমি জিতে গেলাম ভাই। লাইভে তো লোক নেই ভাই, আর কি আর করবো।
আর সবাই খাওয়া এই উপলক্ষে
ও সবাই তো নাস্তা রয়েছে, তাহলে নিয়ে আসতেছি।
লাল মাল নিয়ে আইসো না, লাল মাল নিয়ে আইসো না,
মুরগিরা মুরগি খাওয়াবে।
ঝাল আনবো না ভাই, মিষ্টি আনবো।
সবাই খাওয়া
এই যে ভাই আমি ভেন্ডি খাতে পারি। এই ভাই এই দেন ভাই, আমি জিতেছি ভাই, আমি সেই উপলক্ষে সবাই ভেন্ডি খাতে পারি ভাই।
ওখান থেকে কিছু নিয়ে আসো, ও ঢেঁড়স সব
হ্যাঁ ওরে আল্লাহ, টাকা কোয়া নেই ভাই, টাকা দিয়ে আমি কিনে নিয়ে আসতেছি।
দেখাতে হবে তো, গাড়িটা দেখাতে হবে। এই দেখেন,
এই দেখেন ভাই কে জিতছে ভাই,
বাকিটা হাওলাত নাও, ফলাফল ঘোষণা করো।
এই যে আমাদের ইরান, পাগলা ইরান জিতে গেছে এগারো। সেকেন্ড হয়েছে আমাদের রমজান, তিনি পেয়েছেন দশ, শুধু এক মার্কের জন্য আপ ডাউন।
আপ ডাউন
আর আমি হয়েছি থার্ড।
এই ভেন্ডি খাইতে পারেন ভাই।
আমার মেজা সুজা সর্বশেষ, ধন্যবাদ। কোনো সমস্যা না, আমি হারাটাকে সুন্দর চোখে দেখি, কারণ আমি নতুন নতুন তরুণ উদীয়মান খেলোয়াড়রা বেড়ে আসুক, আমার জায়গায় রিপ্লেসমেন্ট আসুক, এটা আমি চাই। কারণ আমি তো অনেকদিন ধরে খেলাধুলো করি, আমি হারাটাকে আনন্দের চোখে দেখি, জেতাটাকে আনন্দের চোখে দেখি। তবে জিতলে ভালো লাগে, মুখে হাসি আসে, দর্শক খুশি হয়, তারপরে অনেক ধরনের অনুষ্ঠান হয়।
আচ্ছা
কিন্তু হারাটাকে দুঃখ লাগে, কষ্ট লাগে, কিন্তু হারাটাকে মেনে নিয়েই, পরাজয় বরণ করে নিয়েই আমি এই দলের সাথে আসি। এবং যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাই, যারা রানার্স আপ হয়েছে তাদেরকেও ভালোবাসা জানাই, যারা তৃতীয় স্থান হয়েছে তাদেরকে আরও আরও বেশি বেশি অভিনন্দন জানাই যেন সে প্রথম স্থান করে। আমি ভোট হয়েছি, আমি তাতেও খুশি যে আমার নতুন তরুণ উদীয়মান খেলোয়াড়রা বেড়ে আসতেছে।
আচ্ছা, পরের রাউন্ডে আবার খেলা যাবে না?
এটাই হচ্ছে নিয়ম, সিস্টেম আসবে যাবে, এটাই নিয়ম।
খেলা হবে না?
নতুনরা চ্যাম্পিয়ন হবে, পুরনোদের সরে যেতে হবে, এটাই নিয়ম।
সুন্দর গেম আয়োজন হয়েছে। আয়োজন কর্তৃপক্ষকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই এবং যারা পরাজয় বরণ করছেন তারা সামনের দিকে আরো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, অনুশীলন করবেন, তাহলেই সামনের দিকে এগিয়ে যাবেন। আসলে পৃথিবীতে যেরকম আপনি নতুন অতিথি হিসেবে সৃষ্টিকর্তার কাছ থেকে আসেন, আবার কিন্তু চলে যায়, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই। খেলাধুলো এর একটা জিনিস যে পরাজয়কে মেনে নিয়ে নতুন চ্যাম্পিয়ন রানার্স আপ থার্ড পজিশনকে উৎসাহিত করে, সে হচ্ছে প্রকৃত ভালো মনের মানুষ, ভালো মনের খেলোয়াড়, ত্যাগ স্বীকার করার মানুষ। এই মানসিকতা প্রত্যেকটা বাংলাদেশের স্পোর্টসের কোচ, ম্যানেজার, সকল খেলোয়াড় এবং দর্শকদের পরাজয়কেও আনন্দের সহিত দেখে নতুন জেনারেশনকে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই তাদেরকে উৎসাহিত করা, তাদেরকে মোটিভেট করা। কারণ পাইপলাইনে যত নতুন খেলোয়াড় আসবে তত বাংলাদেশ খেলাধুলায় ডেভেলপ হবে। আর পুরনোরা যাবে, পুরনোরা জায়গায় নতুন খেলোয়াড় স্থান পূরণ করবে, এটাই নিয়ম। সিনিয়র হয়ে গেলে, বয়স হয়ে গেলে তাদেরকে অবসর নিতে হয়, অবসর নিয়ে নতুন খেলোয়াড়দের জায়গা করে দিতে হয়। আমাকেও একসময় অবসর নিতে হবে। আমি আমার জায়গায় নতুন জেনারেশন তৈরি করতেছি, নতুন জেনারেশনরা ভালো রেজাল্ট করতেছে, কঠোর অনুশীলন, কঠোর পরিশ্রম, পাশাপাশি তারা একাডেমিক কোয়ালিফিকেশন, তারা লেখাপড়া করতেছে, তারা পড়াশোনা করতেছে, তারা দেশের আগামী ভবিষ্যৎ, আগামী তরুণ প্রজন্ম আগামী দেশ নেতৃত্ব দেবে, আগামী ভবিষ্যৎ। আমি তাদেরকে উৎসাহিত করি, তাদেরকে দোয়া করি এবং তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিই। আজকের চ্যাম্পিয়ন যিনি হয়েছে সেই আপনারা দেখতেছেন যে আজকে চ্যাম্পিয়ন পুরস্কার ছিল ঢেঁড়স, উনি অলরেডি ঢেঁড়স খাচ্ছে। আমাদের BANGLADREAMR Shamsur Rahman স্মৃতি ফুটবল একাডেমির তরুণ উদীয়মান গোলকিপার পাগলা ইরান, আর যিনি
এই পাগলা দেখেন তিনি
বাংলাই
রানার্স আপ হয়েছে তাকে ঝাল পুরস্কার দেওয়া হলো, আর যিনি থার্ড হয়েছে তাকে তাকেও লেবু দেওয়া হচ্ছে, আর যিনি ফোর্থ হয়েছে তার কোনো পুরস্কার নাই, কিন্তু তারপরেও আমি মেনে নিচ্ছি।
রাস্তা লেবু
আসলে নতুনদের জায়গা ছেড়ে দিতে হবে, এটাই নিয়ম।
সামনেটা কেন এরকম হয়?
আপনারা আমাদের পেজকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন এবং প্রশ্ন করবেন আপনারা আরো কি কি মজার মজার খেলা চান, আরো কি কি সুন্দর খেলা
থামবে আমি চলে গেলাম।
আবার থামবে নিয়ে আসবে।
চান। আপনারাই হচ্ছে আমাদের দর্শক, আপনারাই হচ্ছে আমাদের প্রাণ।
ভাই এটা
আপনারা যদি আমাদের পেজে দেখেন আমাদের অনুষ্ঠানটা, মজা পাবেন, আমাদের পেজটা উন্নত হবে, আমাদের আমরা সারা বাংলাদেশে একটা পরিচিতি লাভ করবো। আপনারা আমাদেরকে প্রশ্ন করে পাঠান কি ধরনের খেলা দেখতে চান, কি ধরনের মজা দেখতে চান। আপনারা যদি আমাদের দিক নির্দেশনা দেন তাহলে আমরা আরো সুন্দর সুন্দর গেম আয়োজন করবো, আরো সুন্দর সুন্দর পুরস্কারের আয়োজন করবো। আমি চাই যে বেশি বেশি করে তরুণ উদীয়মান খেলোয়াড়রা আসুক, তারা চ্যাম্পিয়ন হোক, তারা রানার্স আপ হোক, তাহলে আমাদের দেশ স্পোর্টসে ডেভেলপ হবে। আমাদের সোনার দেশ বাংলাদেশ, লাল সবুজের পতাকা আমরা রিপ্রেজেন্ট করব। যাই হোক, আজকের আমাদের এই প্রতিযোগিতায় ইরান, রমজান, বাংলা ড্রিমারের খেলোয়াড় এবং আমাদের খুদে প্রমিলা খেলোয়াড় মুক্তা, তিনজনকেই অভিনন্দন জানাই।
আগের লাইভে এসে গেছে।
যদি রমজান ভাই
আমি বাংলা ড্রিমার এবং শামসুর রহমান স্মৃতি ফুটবল একাডেমির কোচ এবং ফুটবলার মোহাম্মদ কামাল রেজা, তিনজনকে আমি অভিনন্দন,
দিবি না এক
আরে আপনার কাছে দেখে চারজন চলে গেছে,
শুভেচ্ছা, ভালোবাসা এবং আমরা চাই বেশি বেশি করে এই ধরনের প্রোগ্রাম হোক।
দিতে না
তরুণ উদীয়মান ছেলেরা মাদক নেশা থেকে দূরে থাকার জন্য খেলার মাঠে বেশি বেশি আমরা খেলার প্রোগ্রাম আয়োজন করি, তাহলে এই তরুণ প্রজন্ম সকল নেশা থেকে দূরে থাকবে, মাঠে থাকবে এবং মোবাইল থেকে দূরে থাকবে, পরিবারকে সময় দেবে, বাবাকে সময় দেবে।
ফেলাই দেন।
পড়াশোনার পাশাপাশি আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ডিসিপ্লিনের বিকল্প কোনো ওষুধ নাই। যে ডিসিপ্লিন পালন করবে, যে ভালো মনের মানুষ হবে, তাকে সবাই ভালোবাসবে। এবং পরকাল বলে একটা জিনিস আছে, অনন্তকাল, এটা হচ্ছে ছোট, আর পরকাল হচ্ছে সারা জীবন মাটির তলে থাকতে হবে। তাই আমি তরুণ প্রজন্ম মুসলমানদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামাতের সহিত, তার জন্য মা বাপকে মা বাপের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি করে আপনারা পড়াশুনো করবেন, বেশি বেশি করে তরুণ প্রজন্মকে ভালো ভালো কথা শিখাবেন, ভালো ভালো আদর্শ শিখাবেন, কোরআন তেলাওয়াত করাবেন, নামাজ পড়ার দিকে তাগিদা দেবেন এবং বেশি বেশি করে আপনারা লেখাপড়ার দিকে মনোযোগ দেবেন, পড়াশুনো করবেন, কলেজে যাবেন, যারা যারা কলেজে আছেন স্কুলে যাবেন। পাশাপাশি সুস্থ দেহ সুস্থ মন, সুস্থ থাকার জন্যই সবথেকে বড় ওষুধ হচ্ছে আল্লাহর অশেষ নিয়ামত যে আমরা সবাই সুস্থ শরীরে এই প্রোগ্রামটা করতে পারছি আপনাদের দোয়ায়। তাহলে আল্লাহকে স্মরণ করতে হবে, তার কাজ করতে হবে এবং আমাদের জন্মদাতা পিতা মাতাকে বেশি বেশি করে ভালোবাসতে হবে, তাদেরকে স্মরণ করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। আর যারা যাদের পিতা মাতা নাই তাদের জন্য দোয়া করতে হবে। আসলে সন্তানের দোয়া কারেন্টের মতো কাজে লাগে। তাহলে আমাদের সবাইকে সুন্দরভাবে জীবনযাপন করতে হবে। বেশি বেশি করে আমরা ফ্রি টাইম, বিকাল টাইমটা যে যে স্পোর্টসকে ভালোবাসি, লাইক করি বা ভালোবাসি, সেটা বেশি বেশি করে আমরা চর্চা করব। নেশা, মাদক, যত অশ্লীল কার্যক্রম আছে সকল কার্যক্রম থেকে আমরা দূরে থাকবো। চলো চলো খেলার মাঠে যাই, বেশি বেশি করে আমরা খেলার মাঠে যাই এবং এক্সারসাইজ করি, ব্যায়াম করি, তাহলে আমাদের সুস্থ থাকবে আমাদের শরীর মন, রোগ বালাই থেকে আমরা দূরে থাকবো আশা করি। আমি সকল তরুণ উদীয়মান প্রজন্মকে, ছেলে মেয়ে সবাইকে নেশা, মাদক, মোবাইল থেকে দূরে থাকার জন্য, মাঠে আসার জন্য বিনীত অনুরোধ করতেছি, আহ্বান করতেছি বাংলা ড্রিমারের পক্ষ থেকে এবং শামসুর রহমান স্মৃতি ফুটবল একাডেমির পক্ষ থেকে। আমি মোহাম্মদ কামাল রেজা, ফুটবলার কাম কোচ, আপনাদেরকে সকল বাজে সঙ্গ, বাজে নেশা, নেশা থেকে দূরে থাকার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এবং সবুজ গালিচার মাঠে আসার জন্য বিনীত অনুরোধ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজকে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন খেলার জন্য, নতুন নতুন আনন্দ বিনোদনের জন্য, নতুন নতুন প্রোগ্রাম করার জন্য আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। আপনারা আমাদেরকে লিখিতভাবে জানাবেন যে কি ধরনের খেলা দিলে আপনারা বেশি মজা পাবেন, আমরা বেশি লাইক পাবো। আপনাদের অবশ্যই আপনাদের মতামত শুনবো, আপনাদের মতামতকে অবশ্যই প্রাধান্য দিব। সবাই ভালো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আমাদের গেমের জন্য অপেক্ষা করুন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
কি হলো?
আসসালামু আলাইকুম।